তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্ন্যাপসিড অ্যাপের মাধ্যমে কিছুটা এই ধরনের ফটো এডিটিং শেখাবো, যেমনটা আপনারা আপনাদের স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। ফটোটি কিন্তু এখানে খুবই সুন্দর দেখাচ্ছে, আর এই ধরনের ফটো কিন্তু স্ন্যাপসিড অ্যাপে করা খুবই সহজ। তাই আপনারা যদি এই ফটো এডিটিংটিকে শিখতে চান তাহলে ভিডিওটিকে আপনারা পুরোপুরি দেখতে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন এডিটিং সম্বন্ধে ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার আগে আপনারা আপনাদের যে ফটোটিকে এডিট করতে চান সেটিকে আপনারা আপনাদের ফোনের গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পর বন্ধুরা আপনারা এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে আপনাদের ফটোটিকে এখন স্ন্যাপসিড অ্যাপের মধ্যে শেয়ার করে নেবেন, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এখান থেকে আপনাদেরকে স্ন্যাপসিড অ্যাপটিকে সিলেক্ট করে নিতে হবে। যেমন আমি এখান থেকে স্ন্যাপসিড অ্যাপটিকে সিলেক্ট করে নিলাম এবং আমাদের ফটো কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ন্যাপসিড অ্যাপের মধ্যে ইম্পোর্ট হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের ফটোটিকে স্ন্যাপসিড অ্যাপের মধ্যে ইম্পোর্ট করে নেবেন এবং ফটো ইম্পোর্ট করার পর বন্ধুরা আপনারা এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। আর ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা ডিটেলস অপশন দেখতে পেয়ে যাবেন। তো এই অপশন আপনারা ক্লিক করবেন আর এখানে ক্লিক করার পর এখানে আপনারা স্ট্রাকচারটিকে এইভাবে বাড়িয়ে দেবেন। তো এটাকে আপনারা +38-এর কাছাকাছি রেখে দেবেন। আর তার নিচে আপনারা শার্পেনিং পেয়ে যাবেন। তো এটার অ্যামাউন্টটিকে আপনারা অল্প একটু বাড়িয়ে দেবেন। তো আমি এখন এটাকে +15 পর্যন্ত রেখে দিলাম। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা রাইট অপশনে ক্লিক করে ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আবারও পেন্সিল আইকনে ক্লিক করবেন। আর এখন ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে ভিনটেক অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। আর এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলি ফিল্টার দেখতে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের যেটা মন সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে আপনারা স্টাইল স্ট্রেংথটাকে একদমই কম করে দেবেন, ঠিক আছে, মানে 0 করে দেবেন। আর এখানে আপনারা ভিগনেট স্ট্রেংথ পেয়ে যাবেন। তো এটার অ্যামাউন্টটিকে আপনারা এইভাবে বাড়িয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখন এটাকে বাড়িয়ে +50-র কাছাকাছি রেখে দিলাম। আর আপনারা আপনাদের ফটোর হিসাব মতো রেখে নেবেন, ঠিক আছে। আর এইখানে আপনারা স্যাচুরেশন পেয়ে যাবেন। তো এটার অ্যামাউন্টটিকে আপনারা এইভাবে পুরো বাড়িয়ে দেবেন, ঠিক আছে, মানে +100 করে দেবেন। তারপর এখান থেকে আপনারা সাধারণভাবে ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর এখন বন্ধুরা আপনারা ওপরে এডিট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। আর ক্লিক করার পর এখানে আপনারা ভিউ এডিট নামক একটা অপশন দেখতে পেয়ে যাবেন। তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা এই ভিনটেক অপশনে ক্লিক করবেন। আর ক্লিক করার পর আপনারা মাঝখানে যে ব্রাশের অপশন দেখতে পাচ্ছেন তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে ইনভার্ট করে দেবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হলো বন্ধুরা ইনভার্টের অপশন। তো এখানে ক্লিক করে আপনারা ইনভার্ট করে দেবেন এবং ইনভার্ট করে দেওয়ার পর বন্ধুরা আপনারা ফটোটিকে ধরে এইভাবে জুম করে নেবেন এবং জুম করার পর বন্ধুরা আপনারা আপনাদের স্ক্রিনের উপর থেকে এইভাবে এই ইফেক্টটিকে ইরেজ করে নেবেন। তো চলুন বন্ধুরা আমি এখন তাড়াতাড়ি ইরেজ করে নিচ্ছি আর আপনারা একটু টাইম দিয়ে করে নেবেন। তো বন্ধুরা যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ইফেক্টটিকে ইরেজ করে নিচ্ছি। তো আপনারা ইরেজ করে নেবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আবারও এখান থেকে ভিগনেটের অপশনে ক্লিক করবেন, মানে ভিনটেক অপশনে। তারপর আপনারা এখানে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। আর এখানে ক্লিক করার পর এখন আপনারা এই স্যাচুরেশনটিকে পুরোপুরি এইভাবে কম করে দেবেন, ঠিক আছে, মানে কম করে -100 করে দেবেন। তারপর এখান থেকে আপনারা সাধারণভাবে ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা এখন ব্যাকে আসবেন এবং ব্যাকে আসার পর বন্ধুরা আপনারা আবারও পেন্সিল এখানে ক্লিক করবেন এবং এখন ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে এখন এই পোর্ট্রেট অপশনে ক্লিক করবেন।
আর এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু আপনারা অনেকগুলি অপশন দেখতে পেয়ে যাবেন। তো আপনাদেরকে এখান থেকে এই স্মুথ 2 থেকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। আর তারপর আপনারা এখান থেকে স্কিন স্মুথিং অ্যামাউন্টটিকে পুরোপুরি বাড়িয়ে দেবেন, ঠিক আছে, মানে +100 করে দেবেন। তাহলে কিন্তু এখানে আপনাদের ফেস খুবই ভালোভাবে স্মুথ হয়ে যাবে। আর এখানে এতটা হওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা সাধারণভাবে ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আবারও পেন্সিল আইকনে ক্লিক করবেন। আর ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে এখন আপনারা এই হোয়াইট ব্যালেন্স অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। আর ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা টেম্পারেচার পেয়ে যাবেন। তো এটার অ্যামাউন্টটিকে আপনারা এইভাবে মাইনাস করে দেবেন। তো মাইনাস করে -20 কাছাকাছি আপনারা রেখে দেবেন। আর তার নিচে আপনারা টিন পেয়ে যাবেন। তো এটার অ্যামাউন্টটিকে আপনারা এইভাবে অল্প একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে। তো বাড়িয়ে এটাকে আপনারা +20 কাছাকাছি রেখে দেবেন। তারপর এখান থেকে আপনারা সাধারণভাবে ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আবারও পেন্সিল আইকনে ক্লিক করবেন। আর তারপর এখন আপনারা এখান থেকে চলে যাবেন ডবল স্পেসের অপশনে, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা ডবল স্পেসের অপশন। তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ওপেন ইমেজ নামক একটি অপশন দেখতে পেয়ে যাবেন। তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনারা প্রজাপতি পিএনজিটিকে সিলেক্ট করে অ্যাড করে নেবেন, যেমন আমি এখানে অ্যাড করে নিচ্ছি সিলেক্ট করে। আর এটার লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা খুব সহজে এটিকে ওখান থেকে ডাউনলোড করতে পারেন। এবং এটিকে এখানে অ্যাড করার পর এটা যে ব্লেন্ড মোডটা আছে সেটাকে আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হলো বন্ধুরা ব্লেন্ড মোডের অপশন। তো এই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনারা এটাকে অ্যাড করে দেবেন, ঠিক আছে। আর অ্যাড করার পর বন্ধুরা এই পিএনজিটাকে আপনারা আপনাদের হিসাব মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো যেমন আমি এটাকে এখন এইখানে রেখে দিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা সাধারণভাবে ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আবারও পেন্সিল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা আবারও ডবল স্পেসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওপেন ইমেজ অপশানে ক্লিক করবেন। আর এখন ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনারা ডাস্ট পার্টিকেল পিএনজিটাকে সিলেক্ট করে অ্যাড করে নেবেন, ঠিক আছে। আর এটারও লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এটা অ্যাড করার পর এটারও ব্লেন্ড মোডটিকে আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। তো আপনাদেরকে ব্লেন্ড মোডের অপশানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর এখান থেকে আপনারা এটাকে সাধারণভাবে লাইটেন করে দেবেন এবং লাইটেন করে দেওয়ার পর বন্ধুরা এটাকে আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন নিজের হিসাব মতো। তারপর এখান থেকে আপনারা সাধারণভাবে ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর আপনারা এই এডিট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। আর ক্লিক করার পর বন্ধুরা আপনারা ভিডিওসে ক্লিক করবেন। আর এখন ক্লিক করার পর এখান থেকে আপনারা এই ডবল স্পেসের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আর ক্লিক করার পর আপনারা ব্রাশে ক্লিক করবেন এবং ব্রাশে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনারা ইনভার্ট করে দেবেন এবং ইনভার্ট করার পর আপনারা এখানে বাঁ দিকে যে একটি অ্যারো অপশন দেখতে পাচ্ছেন, তো এই অ্যারো অপশন আপনাদেরকে বারবার ক্লিক করে এটার অ্যামাউন্টটিকে পুরোপুরি জিরো করে নিতে হবে এবং জিরো করার পর বন্ধুরা আপনারা এইভাবে বডির ওপর যে পিএনজিটা টাচ আসছে সেটিকে আপনারা এইভাবে ইরেজ করে নেবেন, ঠিক আছে। আর ইরেজ করার পর বন্ধুরা এখান থেকে আপনারা ডান করে দেবেন এবং ডান করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা ব্যাক আসবেন এবং ব্যাক আসার পর আপনারা এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মডেলের ফটো এখানে কমপ্লিট এডিটিং হয়ে গেছে। এবং যেমনটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে এবং থাম্বনেলে দেখেছিলাম সেম টু সেম এডিটিং এখানে হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে একবার বিফোর আফটার দেখিয়ে দিচ্ছি ফটোর। এই হলো বন্ধুরা বিফোর এবং এই আফটার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এডিটিং হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের ফটোটিকে এডিটিং করে নেবেন এবং ফটো এডিটিং করার পর বন্ধুরা আপনাদেরকে ফটোটিকে সেভ করার জন্য সাধারণভাবে ওপরে এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের ফটো আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।